আমরা পালরবন পালরবন গ্রুপ পঞ্চায়েত, আমাদের পাঁচটি বাগান আছে, নারায়ণপুর, পালরবন, আলিপুর, ডলুগ্রাম, স্কটপুর। আমাদের বিগত দুই বছর ধরে আমাদের নিয়ম মতো তলব হয় নাই, রেশন হয় নাই, গেজটি টাকা দেয় নাই, পিএফ পিএফ টাকা দেয় নাই, পেনশন টাকা দেয় নাই, আমাদেরকে মেডিকেলের কোনো ব্যবস্থা নাই, আমাদের এরিয়া পয়সা দেয় নাই। বিগত আমরা গত বছর দিন হচ্ছে আমরা ডিসি অফিসে গিয়ে মেমোরান্ডাম দিয়েছি, এমনকি ধর্ণা দিয়েছি, এমনকি আমরা এসপিকে দিয়েছি, এমনকি লেবার কমিশনারকে দিয়েছি, এমনকি লেবার ইন্সপেক্টরকে দিয়েছি, কিন্তু আমরা কোনো জায়গায় এখনও কোনো বিচার পাইছি নাই। তবে আমাদের গত উনিশ উনত্রিশ আট দুই হাজার পঁচিশ ইংরেজি আমাদের সেন্ট্রাল অফিসে, পালারবন সেন্ট্রাল অফিসে আমাদের সিনিয়র ম্যানেজার ছিলেন, বরাক চা শ্রমিক ইউনিয়নের স্টাফ ছিলেন, লেবার কমিশনার ছিল, লেবার ইন্সপেক্টর ছিল, এডিসি ছিল, সার্কেল অফিসার ছিল। ওই দিন আমাদেরকে কথা দিয়েছিল যে আমাদের তলব চার তারিখ দিয়ে দিবে বলে করে, রেশন তলব চার তারিখ দিয়ে দিবে বলে করে, কিন্তু চার তারিখ পার হয়ে করে আজকে আমাদের ছয় তারিখ হয়ে গেল, এখনও পর্যন্ত আমাদেরকে রেশন তলব দেয় নাই। আমাদের অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে, আমাদের বাচ্চারাকে স্কুল যা দিতে পাঠাতে পারছি নাই, গাড়ি ভাড়া নাই, অনাহারে আমরা কাম করছি। এর কারণে আমরা আজকে রোডে রোড ব্লক করেছি, অথচ আমাদের একা চৌদ্দটা রেশন ডিউ রয়েছে। আমরা দুঃখের কারণে আজকে আমরা যখন আমরা কোনো জায়গায়
এই চোদ্দোটা রেশন ডিউ কোন কোনটা?
এটা দুই হাজার তেইশ থেকে মানে সাপ্তাহিক চৌদ্দ সপ্তাহ আমাদের রেশন ডিউ রয়েছে। এর কারণে আমরা আজকে হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে এসেছি, যাতে আমাদের বিচার চাই, সুবিচার চাই। আমাদের এত বড় আগামীতে দুর্গাপূজা আছে, সর্বজনীন দুর্গাপূজা আছে, কিন্তু আমাদের কোনো উপায় নাই, বোনাসের কোনো এখনো হেল্প আমাদের মালিক ম্যানেজার কিছু আমাদেরকে বলে নাই। এর
এই যে বোনাসের ব্যাপারটা, এটা আপনারা কি আপনারা আপনাদের বাগান কর্তৃপক্ষের সঙ্গে দাবি জানিয়েছিলেন?
আমরা বাগানের ম্যানেজার, সিনিয়র ম্যানেজারকে বলেছিলাম যে গতবার আমাদেরকে বোনাস ষষ্ঠীর সময় দিয়েছে, এমনকি রাত আটটার সময় দিয়েছে। আমরা ম্যানেজারকে এসে করে বলেছি যে স্যার এবার আমাদের কমসে কম দশ দিন আগে বোনাসটা দিবেন, যেহেতু আমরা দুইটা বাজার পাবো।
বাজার করতে
এটাও কিন্তু বলেছি, কিন্তু এখনো পর্যন্ত আমাদেরকে কোনো ইয়ে করে নাই।
ডিসির অফিস কি বললো?
ডিসি অফিসে তো আমাদেরকে বলেছিল যে ঠিক है हम लोग देखेगा, लेकिन देखेगा बोल के देखेगा अभी तक नहीं देखा है।
আর লেবার অফিস?
লেবার অফিস তো আসে আসে করে তো ওই দিন উনত্রিশ তারিখ উনত্রিশ নয় দুই হাজার পঁচিশে আমাদেরকে কথা জবান দিয়ে গেল, লিখিতভাবে দিয়ে করে গেছে, কিন্তু এখনও পর্যন্ত আমাদের যে চার তারিখ পার হয়ে গেল, এই চার তারিখের পরে ছয় তারিখ হয়ে গেল, কিন্তু তখন আমাদেরকে লেবার কমিশনারকে ফোন করলে ফোন উঠাই নাই।
এখনো পর্যন্ত।
আমরা সমস্যা বলবো বলে করে কিন্তু উঠাই নাই, আমাদেরকে মানে কোনো হেল্প করে নাই।
তো আজকের এই বন্ধ কর্মসূচির পরে যদি বাগান কর্তৃপক্ষ বা লেবার অফিস বা যাই হোক ডিসির অফিস যদি আপনাদের আপনাদের বকেয়া টাকা যেটা আছে এটা যদি না দেয়, পরবর্তী পদক্ষেপ কি থাকবে?
হুম আমাদের বড় করে করবো, কন্টিনিউ আমাদের লাগে, কন্টিনিউ আমরা রাস্তা ব্লক করবো।
আরো বড় করে থাকবে।
আমাদের ন্যায় ন্যায়ভাবে আমাদের বিচার চাই, আমাদের রেশন তলব কন্টিনিউ পা।
কতজন শ্রমিক আছে?
আমাদের পাঁচ বাগানে মিনিমাম আড়াই হাজার সাব স্টাফ স্টাফ শ্রমিক লিয়ে করে আড়াই হাজার মতো শ্রমিক আছে
আজকে ধ- ধর্ণা কর্মসূচিতে অ্যারাউন্ড কতজন থাকবে? আছে
আছে মোটামুটি পঁচিশ ছাব্বিশশো মানুষ।
পঁচিশ ছাব্বিশ। আর কটা থেকে শুরু হয়েছে ধর্নাটি?
এগারোটা থেকে। কেন আমরা আমরা পাঁচ বাগানের স্কাটপুর, নারায়ণপুর, ডলুগ্রাম, এইখানে আমরা মা বোনটাকে হাঁটে হাঁটে হাঁটায় হাঁটাই করে নিয়ে এসেছি।
এখন পর্যন্ত চলে।
আমাদের আসতে আমরা ঘর থেকে বার হয়েছি সাতটার সময়, কিন্তু আমাদের সাত কিলোমিটার আট কিলোমিটার হেঁটে করে আসতে আমাদের এখানে আসতে এগারোটা বাজেছে।
এখন পর্যন্ত প্রশাসন থেকে কারা কারা এসেছেন আপনার সাথে দেখা করতে?
এখন তো আমাদের সামনে এসেছে আপনার
না, সার্কেল
সার্কেল অফিসার এসেছেন, এরপরে এসপি এসেছেন, এরপরে আমাদের লেবার লেবার কমিশনার এসেছে।
তা তা- তা- তাদের বক্তব্য কি?
ওনারা আমাদেরকে এখন বুঝাচ্ছেন যে তোমাদের যেভাবে হোক আমরা তোমাদের সমস্যাটা সমাধান করব। আমাদের সমস্যা সমাধান করলে আমরা রোড ব্লক ছেড়ে দেবো, কিন্তু এখন যদি না করে তো আমরা তো কন্টিনিউ করে যাব, আমাদের কিচ্ছু উপায় নাই।
আমাদের এখন এখন আমাদের দাবি যে ডিসি আসুক, আমাদের কাছে একটা প্রতিশ্রুতি দেখ লিখিতভাবে যে আমাদের আজকেই সব সমস্যার সমাধান হবে, আমরা ছাড়বো। আমরা আজকে এই।